মার যদি না খেতে যাও ফের গায়ে টাচ করছে।
যা, তুই এখান থেকে যা, চল, তুই এখান থেকে যা।
এর মাথার প্রবলেম আছে।
গায়ে হাত তুলছি না বলে, হ্যাঁ গায়ে হাত তুল,
আরে যাও না এখান।
নাটক করে কি লাভটা পেয়েছিস তুই?
কি করতাম, আমার বাবা এরকম অসুস্থ, আমার বাবা এরকম অসুস্থ, তো আমি কি করতাম?
এক টাকা পেয়েছিস কি? আমি কি বলছি, আচ্ছা আচ্ছা তোর বাবা অসুস্থ আমি সাইডে রাখছি, তোর বাবা অসুস্থ আমি সাইডে রাখছি, তুই যে নাটক আমার সাথে করেছিস
কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না।
কি ফায়দা হয়েছে?
এক টাকা পেয়েছিস কি তুই? তাহলে এক টাকা পাস নে যেকালে, তাহলে তুই আমার সাথে এরকমই নাটকটা কেন করেছিস?
করেছি তোমাকে যদি ফাঁসিয়ে কিছু টাকা ফাঁকা নেওয়া যেত। বন্ধু বান্ধবীরা সব একসাথে ছিল, ওরা বলতো এরকম এরকম করবি, তুই তো কাজ টাজ পাচ্ছিস না, তো এরকমভাবে করবি, ওকে এরকম ফাঁসাবি, তো দেখিস তুই টাকা পেয়ে যাবি, তোর কোনো প্রবলেম হবে না।
এই তো আসছে।
ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো?
দাঁত কেলাচ্ছিস কেন?
তা হাসবো না
আচ্ছা অনেক হেসেছিস, অনেক জ্বালাতন করেছিস, আচ্ছা তো তোর
মানে?
মানে বিষয়টা কি হয়েছে,
বাড়িতে যাবো চ।
না যাও না।
মানে তোমার বাড়িতে যাওয়ার জন্য আমরা এসেছি, ঠিক আছে? আমরা ফার্স্ট টাইম, আমি ফার্স্ট টাইম এসেছি। তুমি জুলফিকারদার সাথে এমন বিহেভ করছো কেন?
কি বিয়ে করেছি?
এত খারাপ ব্যবহার করছো কেন?
মানে আমাকে নিয়মিত রাস্তায় দেখা হলে এরকমই ব্যবহার করে।
খারাপ ব্যবহার করেছি মানে?
এই খারাপ ভিডিওর মারফত আপনি তো ভিডিওগুলো দেখেছেন তো, তাহলে ভিডিও বুঝতে পারেননি যে কী ব্যবহার করেছেন?
হ্যাঁ দেখেছি। কি ব্যবহারটা কি করেছে সেটা তো বলবে তো নাকি?
আরে ভিডিওর মাধ্যমে তুই কি নাটক করছিস নাকি?
কি বাবা, কি অবস্থা,
আরে কি নাটক করছি সেটা খুলে তো বলো তো, কি নাটক করছি?
তুই কেন ব্যবহারটা?
এত বাজে ব্যবহার কেন আপনার?
আরে খুলে তো বলো কি ব্যবহার করেছি, কি বিহেভ করেছি,
আরে একটা মেয়ে ছেলে, একজন মেয়ে একজন ছেলের সাথে কেমন ব্যবহার করে, তাহলে আপনি কেমন ব্যবহার করেছেন?
কেমন ব্যবহার করে আমাকে শেখাচ্ছ কেমন ব্যবহার করে?
আচ্ছা আচ্ছা আমি কি বলছি, এর সাথে বকে বেকার মুখ নষ্ট করে কোনো লাভ নেই।
চলো,
তোর বাড়িতে যাব, ভালো হচ্ছে, তোর বাড়িতে যাব, চল দেখি তোর বাড়িতে গিয়ে তোর বাবা মার আমি জানাবো যে তুই কেন আমাকে এরকমই জ্বালাতন করিস।
দিতে হবে না, কোনো ব্যাপার না।
আমার ফিউচারে
আমি যাবো না বললাম তো,
এই ছেলেটার লাইফ আছে, ঠিক আছে?
ক্ষতি হচ্ছে, কিন্তু আমার ফিউচারে ক্ষতি হচ্ছে প্রচুর, আমি রাস্তায় বেরোতে পারছি না।
আমি যাবো না বললাম তো। কি ক্ষতি হয়েছে?
ইনি একটা সোশ্যাল ওয়ার্কের কাজ করে, আর এমনভাবে ফাঁসাচ্ছ কেন? হ্যাঁ, ইনি কি কাজ করে জানো কি?
আমি কোনো ফাঁসাইনি, কিছু ফাঁসাইনি।
হ্যাঁ, তাহলে ইনি মানবতার কাজ করে, এই মানবতার ছেলেটাকে এরমভাবে ফাঁসাচ্ছ কেন?
হ্যাঁ জানি। আরে তুমি তুমি কে বলো তো? তুমি কে?
আমিও একজন মানে মানবতার কাজ করি, আমিও একটা সোশ্যাল ওয়ার্কার।
তুমি কি আমাকে এখানে জ্ঞান দিতে এসছো না?
জ্ঞান নয়, আপনার বাড়িতে যেতে এসেছি, চলুন আপনার বাড়ি যাবো।
না আমি যাবো না বাড়িতে।
কথাবার্তা ছিটিটা দেখেছো?
জ্ঞান মানে আপনাকে কি জ্ঞান দেবো?
তো তুমি কি দেখে তো মনে হচ্ছে তুমি
এই বেশি না কথা বলে চল দেখি তোর বাড়িতে যাবো।
এ যাবো না বললাম তো,
দাঁত কেলাস না, আমি বলে দিচ্ছি, আমি কিন্তু ভালো মুটে
যাবে না মানে?
যাবো না,
নেই, কিন্তু আমি বলে দিচ্ছি, তুই দাঁত কেলাচ্ছিস কেন?
যাবো না। হাসি পাচ্ছে তাই হাসছি।
এনার লাইফে কতটা প্রবলেম ফেস
তোর বাড়িতে চ দেখি।
না যাবো না,
করতে হচ্ছে জানো?
মানে আর ওই বাড়িতে নেই কেন? ওই বাড়িতে আমরা গিয়েছিলাম, ওই বাড়িতে পাইনি কেন?
থাকি না ওখানে, এখানে চলে এসেছি বাবা মা।
কেন ওখানে আর থাকিস না ওই ব্রিজের কাছে কেন?
না না, ওখানে অসুবিধা হয়ে থাকতে তাই থাকি না।
কি অবস্থা তাহলে?
তা আগের বারে গিয়েছি তো, মানে ওখানে ছিলিস কেন?
সেটা আমার ইচ্ছা, আমি এই বাড়ি থাকতে পারি কি ওই বাড়ি থাকতে পারি সেটা আমার ইচ্ছা। তোমাকে বলে থাকতে হবে নাকি যে কোন বাড়ি থাকতে হবে না?
আচ্ছা সোনুদা একটা কথা বলি।
সে যেখানেই থাকো, এই ছেলেটার লাইফে মানে লাইফটা খারাপ করছো কেন?
হ্যাঁ
আমাদের প্রশ্নটা এটাই।
কি লাইফ খারাপ করেছে, কি লাইফ খারাপ করেছে?
মানে একজন মেয়ে কীরকমভাবে কথা বলে আমরা জানি না, আর এরকমভাবে
আরে তুমি বলো, তুমি আমাকে তো জ্ঞান দিচ্ছ কেন? তুমি কে?
জ্ঞান দেবো না, খারাপ ব্যবহার করছেন তো জ্ঞান দেবো না?
কি খারাপ ব্যবহার করছি? তুমি কে?
একে ধরে ঘরের ভেতর নিয়ে যাচ্ছ, ঘরে ডাকছো, এসব কী ব্যবহার?
সে আমি ওনার সাথে বুঝে নেবো।
আরে আমাকে ফাঁসাবে বলেই করছে, আমার মান সম্মানটা মানে এইভাবে কেন তুই শেষ করছিস?
এ তুমি বেশি হোক না তো,
কি চাও, কি চাও বলো, কি চাও?
আচ্ছা আমি তোর
কি চাই মানে?
কি চাও? এই একে ফাঁসিয়ে কি পাবে তুমি বল, কি পাবে?
আমি তো বলেছিলাম তো ওকে চাই, আমি বলেছিলাম, জিজ্ঞেস করো।
একে চাও? এক দুটো মনের মিলন হলে তারপরে তো প্রেম হয় নাকি ভালোবাসা হয়, জানো তো নাকি?
কেন বাসবো না?
কেন তুমি ভালোবাসলে হবে?
তুই এরমভাবে কথা বলছিস কেন?
এ তো ভালোবাসে না।
হ্যাঁ
কেন বাসবো না?
আচ্ছা, এর সাথে কথা বলে কি আমাদের কোনো লাভ হচ্ছে?
কেন বাসবে কেন? ও তো পছন্দ নয় তোমার। তোমার বাড়িতে চলো দেখি।
আর তুমি, আমি যাবো না, তুমি বলার কে বলো তো?
কেন বাড়ি যাবে না কেন? বাড়িতে চলো দেখি।
না যাবো না, তুমি বলার কে?
খুব জেদ মানে?
তুমি আমাকে কি জ্ঞান দিতে এসছো নাকি? হ্যাঁ, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, তুমি যাও এখান থেকে।
জ্ঞান দেবো না মানে? মেয়ে ছেলে বলে বেঁচে যাচ্ছ, ঠিক আছে? শুধু মেয়ে ছেলে বলে বেঁচে যাচ্ছ।
হ্যাঁ তুমি যাও এখান থেকে, আমি তোমার সাথে কথা বলতে চাই না।
কি যাবো?
ধ্যাৎ, বোকাচোদা, যাবো না বললাম তো।
ফের কি অবস্থা, কি গালাগালি করে,
গালাগালি করবে, আমি এই জন্য বলেছি এর সাথে মুখ করে কোনো লাভ নেই।
আরে বললাম তো যাবো না, একবার বললে কি শুনতে পাবো না?
কেমন মেয়ে আপনি বলুন তো?
আমি যাবো না, বাস। একটা কথা বলে যাবো না বললাম, যাবো না, বাস।
তা গালাগালি করছো কেন?
এই তোর তো মেয়ে ছেলে না যদি হতিস, যদি
বাড়িতে চলো, বাড়িতে চলো, না হলে হবে না।
এ
ছেলে হতিস তো টুটির ওরে পা দিয়ে জিভ বের করে দিত, বুঝতে পারছিস?
না এখান থেকে।
কি অবস্থা, গায়ে হাত দিবি না, আমি তোর বলে দিচ্ছি।
ক্যামেরা মানে এই
টুটির ওরে পা দিয়ে একদম জিভ
আর তুমি কে? তুমি যাও এখান থেকে।
আমি যেখানে যাচ্ছি যাই,
বের করে দেবো একদম,
আরে এখান থেকে যাও তো।
চলো ঘরে চলো, ঘরেতে কোনো কথা বলবো, তোমার বাবার কাছে যাবো।
ছেঁচড়ি মেয়ে ছেলে একদম। মানে আমার নিয়মিত আমার রাস্তায় বেরোতে দেয় না এমন একটা মেয়ে ছেলে।
আরে তুমি যাও এখান থেকে, যাও।
আরে গায়ে টাচ করছো কেন? দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও, দূরে দাঁড়াও।
তুমি যাও, হ্যাঁ বোকা চোদা, যাও তো, যাও এখান থেকে।
গায়ে টাচ করছো কেন?
আমি যাবো না বললাম তো, কি করে নেবে তুমি?
গায়ে টাচ করবে না, ঠিক আছে?
কি করে নেবে? আমি যাবো না, তোমরা যাও এখান থেকে।
তুই
আর
কি অবস্থা,
গায়ে হাত দিচ্ছিস কেন?
ভিডিও ভিডিও বন্ধ করো, তোমরা যাও এখান
তোর সাহসটা
গায়ে হাত দিচ্ছ কেন?
থেকে। ভিডিও ভিডিও বন্ধ।
কি অবস্থা, তুই গায়ে হাত দিচ্ছিস কেন?
গায়ে টাচ করে কথা বলো না, ঠিক আছে? আমাদের দৌড় কত দূর তুমি জানো না।
বললাম তো এখান থেকে যেতে, বললাম তো এখান থেকে যেতে বললাম তো, আবার কি?
কি অবস্থা দেখো তো। ও দূরে দাঁড়াও, দূরে দাঁড়িয়ে কথা বলো, দূরে দাঁড়াও, ভালো ব্যবহারের মতো কথা।
তুমি যাও এখান থেকে। আরে তো এ বোকাচোদা, একবার বললে কি শুনতে পাস না নাকি?
ফের গালাগালি করছে, কি অবস্থা বলো তো?
হ্যাঁ
আমি তো বলছি তো এর কাছে মুখ করে কোনো লাভ নেই আমাদের।
যাও এখান থেকে, ভালো যাও এখান থেকে।
অন ক্যামেরা আছে বলে গালাগালি শেখাচ্ছ আমাদের? হ্যাঁ, গালাগালি শেখাচ্ছ?
আরে যাও এখান থেকে।
আমি বলছি তুই চ, তোর বাড়িতে চ।
আরে যাও, আরে যাবো না। আর তুই বেশি বলবি না, ঠিক আছে? তুই যা এখান থেকে, যা, চল।
চলো তোমার বাড়িতে চলো, কথা বলছি, চলো।
যাবো না আমি, যা এখান থেকে।
কেমন কি মানে কি চাও?
আরে যাবো না, যা এখান থেকে, যা।
ওই গায়ে টাচ করো না, আমি বলছি গায়ে টাচ করো না।
ঠেলছিস কেন তুই? তুই একটা মেয়ে ছেলে হয়ে তোর সাহসটা কি করে হয়েছে?
তুমি একটা ছেলে হলে দেখতে কি করতাম।
হ্যাঁ কি করতিস রে মারা, কি করতিস রে?
কি করে গালাগালি
ফের গালাগালি করে,
কি করতিস সেটা বল, কি করতিস?
খুঁজছি দেখ।
কি প্রফেশনালটা কি এনার? কি কি মানে কি প্রবলেম?
তুমি কথা বলো, তুমি তো খুব
প্রবলেম কি?
সেটা বল।
দেখা করবে বলেছো। আমি বলেছি আমি এর সাথে দেখা করবো না, তুমি বলেছো এর সাথে দেখা করবে।
আমি দেখো না, আমি বলছি প্রবলেমের কারণে তো এসছি। কি চাও?
আমি
এ যা না এখান থেকে,
কি চাও এর কাছে?
বলেছি ডাইরেক্ট ওর বাড়িতে চলো, তুমি তো কেন এর সাথে দেখা করছো?
কি চাও
গালাগালি না খাস তো এখান থেকে যা।
এর কাছে? কি চাও বলো, সেটা বলো।
সে আমি ওনার সাথে বুঝে নেবো, তোমারও তো
কি বুঝে নেবি?
হয় তুই আমার সাথে কি বুঝে নিবি?
কি বুঝে নেবে?
বুঝে নেবো তোমার সাথে। চল, হাট।
মারবো এক চবার গাল দুমড়ে দেবো, বুঝতে পেরেছিস?
এই ভিডিও বন্ধ
কি
কি বুঝে নিবি?
কর।
অবস্থা, বুঝবে কি?
কি বুঝে নিবি বলতে কি?
বুঝবেটা কি বুঝবে বলো?
আরে সেটা আমি বুঝে নেবো।
আমি তোর গায়ে হাত দিই না, তোর গায়ে হাত দিই না বলে আমি বলছি তোর গায়ে হাত দিই না বলে তুই মানে মাথায় উঠে গেছিস না?
ও কে? ও কে আমাকে বলার, ও বলার কে? আরে গায়ে হাত দিবি না, চল।
চল
ফের
আরে এখান থেকে বলবি না, চল।
চল এখান থেকে যা। তোর গায়ে হাত দিই না বলে তুই প্রচুর এত মাথায় উঠে গেছিস না?
গায়ে হাত দেবে না মানে?
আরে তোমরা এখানে কি করতে এসছো আমি বুঝতে পারছি না তো।
তোর একটা কথা বলছি, তুই এরম ব্যবহার করবি না।
একটা মেয়ে ছেলে
এ তুই গায়ে হাত দিচ্ছিস, আমার দিকে
আমি তোর
গায়ে
আসছিস কেন?
গায়ে কেন হাত দেবো না?
হাত দেবে না মানে ওনার সম্মান নিয়ে,
এ তুমি আমাকে
তোর
মানে
মারো না।
গায়ে কেন হাত দেবো না?
এ
সম্মান নিয়ে খেলা করছো, একটা ছেলে সম্মান নিয়ে খেলা করছো, সে একটা
তুই আমার মা, তোর আমি
তো সেটা আমার ব্যক্তিগত
মানবতার কাজ করে,
শোন, তোর আমি অনেক দিন থেকে গায়ে হাত দিই নি, তুই আমার পুরো মান সম্মান সব শেষ করছিস।
ব্যাপার, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোমরা যাও তো এখান থেকে, যাও।
আমি বাইরে মুখ দেখাতে পারছি না, আমার
ফের গায়ে টাচ করছো কেন?
যাও এখান থেকে।
অডিয়েন্সরা কী ভাবছে তুই বল।
চল না এখান থেকে, চল না, হাট।
লজ্জা লাগে না ছেলেদের গায়ে টাচ করতে?
আমি কি বলছি, আমার অডিয়েন্সরা কী মনে করছে বল?
হ্যাঁ,
তুই
যা এখান থেকে, যা। এ যা এখান থেকে, যা।
যাবে কোথায়?
গায়ে হাত দিবি না, আমি বলে দিচ্ছি তোর।
যা এখান থেকে, যা।
আমি শোন, ওর বাড়িতে যাবে না?
যাবে কোথায়? চলো বাড়ি চলো, বাড়ি চলো, বাড়িতে
চলো ওর
যা, যাবো না, যা
চলো।
বাড়িতে চলো।
তোরা যা, আমি যাবো না।
বাড়িটা কোথায়? ওখান থেকে শিফট হয়ে অন্য জায়গায় চলে গেছে, বাড়ি কোথায় থাকবো বলো? তোমার যেতে হবে না, তোমার বাবাদের সাথে আমি কথা বলবো।
যেখানে থাকবো না আমি বলবো না, আমি যাবো না, বলতে হবে না, যা বলার আমি যাবো না,
আরে ওর বাড়ি আমি জানি, শোনো দা, ওর বাড়ি তো আমি জানি তো, তা চলো।
ওদের বাড়িতে ওখানে থেকে চলে এসছো তো।
আমি যাবো না,
ওখান থেকে চলে এসছে, এই সামনে বাড়ি, ওর দুটো বাড়ি সব জানি।
আমি যাবো না, পরিষ্কার কথা,
বাড়িতে চলো, বাড়িতে চলো, কথা হবে।
আমি যাবো না। আরে যাবো না, যাবো না, ধ্যাৎ, যাবো না বললাম,
বাড়িতে চলো, বাড়িতে চলতে বলেছি।
ওই গায়ে টাচ করে দেখো তো, গায়ে টাচ করে দেখো,
যাবো না বললাম তো, যাবো না বললাম তো,
কি করছে দেখো,
গায়ে টাচ করে দেখো। মেয়ে ছেলে বলে অনেকক্ষণ ধরে সহ্য করছি।
যাবো না। এ বেশি বকো না, যাবো না, তুই যা এখান থেকে, যা।
হ্যাঁ, বাড়িতে চলো,
যাবো না,
কি
দেখবে এক্ষুনি কি করবো, দেখবে
যা না, যা না,
হ্যাঁ দু চার কা ধরে দাও, পাটাং করে ধরে দাও। আমি
আরে যাবো না,
দেখবে এক্ষুনি, দেখবে কি করবো, দেখবে।
হ্যাঁ মার মাথা ছুঁই চড় মারা একদম, দাঁত কেলাচ্ছে, ওর মান সম্মান বলতে কিচ্ছু নেই, দাঁত কেলাচ্ছে দেখো।
চলো বাড়িতে চলো।
যাবো না বললাম তো।
কি অভদ্র মেয়ে বলো তো,
আরে এর মাথার মনে হচ্ছে প্রবলেম
আরে চল না,
কি
আছে, মাথার,
ধাক্কা মারছিস কেন?
অভদ্র মেয়ে। হ্যাঁ, কি বাজে বলছে, গায়ের ধারে নয়, গায়ে টাচ করবে না, কথা বলছি, বাড়িতে চলো।
হ্যাঁ, বারবার গায়ে দাঁড়া আসছিস কেন? যা এখান থেকে, যা। আরে যা এখান থেকে, যাবো না আমি, যাবো না, তুই যা, তুই এখান থেকে যা, চল, তুই এখান থেকে যা।
মাছ যদি না খেতে যাও ফের গায়ে টাচ করছে।
এর মাথার প্রবলেম আছে।
গায়ে হাত তুলছি না বলে, হ্যাঁ গায়ে হাত তুলছি না বলে, হ্যাঁ
আরে আরে যাও না এখান।
মার মার শালি, খুব জ্বালাতন
গায়ে হাত তুলছি না বলে কি
আরে
করছিল।
অবস্থা,
বললে কথা শুনে চল না এখান থেকে।
কি চাল না কেন?
এত মার মারছি, এত দাঁত কেলানো বন্ধ দেয় না ওর।
আচ্ছা
আমি টোটালি ওর সামনেই যাই না, আমি সামনে গেলেই ও তেড়ে তেড়ে আসছে।
কি মেয়ে বলো তো? হ্যাঁ বাড়িতে চলো, বাড়িতে চলো, কথা বলছি, কি বোঝাবে না?
আরে যা না এখান থেকে, যাবো না, যাবো না, যা এখান থেকে, যাবো না।
তাহলে এর পিছনে আর পড়ে থাকলে হবে না কিন্তু, ঠিক আছে?
এ যাবো না, যা, যাবো না, যা, যাবো না, যা।
গায়ে টাচ করবে না, ফের বলছি গায়ে টাচ করবে না।
হ্যাঁ গায়ে টাচ করে যাবো না,
কই গায়ে টাচ করে দেখো,
কানের গোড়া সুইপে চড় মারে, এক চবারে গাল ডাল দুমড়ে দেবো,
যাবো না, যাবো না,
গায়ে
বুঝতে পেরেছি?
বেশি বলবি না, ঠিক আছে?
গায়ে হাত দিচ্ছিস কেন তুই?
গায়ে ধরে তোর জন্য আসছিস, তেড়ে আসছিস কেন এদিকে?
তুই গায়ে হাত দিচ্ছিস কেন? এ পাগলি আছে, মাথা ছিট খারাপ আছে,
তেড়ে আসবো না মানে? মাথার ছিট কি খারাপ আছে কিছু?
হ্যাঁ মাথা ঠিক খারাপ, হ্যাঁ প্রবলেম আছে।
হ্যাঁ প্রবলেম আছে, তা ডাক্তার দেখাও। এখানে ছেলেদেরকে নষ্ট করছো কেন?
ডাক্তার দেখাবো কি না দেখাবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তোমার বলতে বলিনি, ঠিক আছে?
এই একটা ছেলের জীবন নষ্ট করতে কে বলেছে তোমার? হ্যাঁ কে নষ্ট করতে বলেছে?
বাজে একটা মেয়ে, ওর ঠেলা মারলে হবে না, ওই দু চার গা ধরে দিতে হবে।
অভদ্র মেয়ে।
গায়ে হাত তো দিয়ে দেখ,
আমরা এরকম জানলে একজন মেয়ে ভাড়াই করে আনতাম, হ্যাঁ মারার জন্য।
আরে গায়ে তো হাত তো দিয়ে দেখ,
আর আমরা বলছি, আমরা
কি গায়ে হাত দিতে, কি করবে, কি করবে, কি
দেখ, যা এখান থেকে, যা, ভালো কথা বলছি এখান থেকে।
তো আমি গায়ে হাত দিচ্ছি, তুই কী করেছিস বল? আমি তোর গায়ে হাত দিচ্ছি, কী হয়েছে?
কি করবে কি?
না এখান থেকে যা, ভালো কথা বলছি এখান থেকে, ভদ্রভাবে বলছি, ভালো মুখে বলছি, এখান থেকে যা তোরা।
আমি তোর গায়ে হাত দিচ্ছি, তুই কী করবি বল? তো তোর বাড়ি যাবো আমি, তা তোর যেতে হবে না, আমরা যাচ্ছি।
আমি যাবো না বাড়ি, যাবো না।
এ চলো, এর সাথে কোনো কথা বলবো না, চলো ওর বাড়িতে।
চলো তোমার বাড়ি চলো, তোমার
আরে না বাড়ি যেতে হবে না, আরে শোনো,
এই হাত ছাড়া, আমি বলি তোর বাড়িতে
বাড়িতে আমরা যাচ্ছি,
না না বাড়ি যেতে হবে
যাবো, হাত
তোমার যেতে হবে না।
না, না
ছাড়তে বলিস তো।
গায়ে টাচ করবে না, গায়ে
না
এ শোনাতে চলে এসো, এর
টাচ করছে কেন?
বাড়ি যেতে হবে না।
সাথে কথা বলে কোনো লাভ নেই, ওর বাড়িতে যাবো।
আমরা বাড়ি যাচ্ছি।
এ বাড়ি যেতে হবে না,
গায়ে টাচ করবি না, আমি বলে দিচ্ছি, তোর বাড়িতে
ফের গায়ে টাচ করছে,
বাড়ি যেতে হবে না, শোনো, আরে
যাবো।
কি অভদ্র মেয়ে। গায়ে হাত ছেড়ে কথা বলো, হাত ছেড়ে কথা বলো।
শোনো, বাড়ি যেতে,
তোর কি অসুবিধা হয়েছে?
আর বাড়ি, আরে যেতে হবে না
তোর কি অসুবিধা হচ্ছে তুই সেটা বল না।
বলছি, বাড়ি যাবে না তাকে বলো।
কি অবস্থা দেখো।
না তোর বাড়িতে যাবো না, কি অসুবিধা?
প্রবলেম মানে কি প্রবলেম, অসুবিধা হচ্ছে বলো, বাড়িতে যাবো না বলো, কি প্রবলেম
তুই কিসের জন্য এরকম আমার পিছনে লেগেছিস সেটা বল।
বলো, কি প্রবলেম আছে,
কি বলবো?
আচ্ছা আমি বলছি তোর লজ্জা কি, লজ্জা শরম কিছু করতে হবে না, আমার পিছনে কিসের জন্য লেগেছিস বল, আমি পুরো বিরক্ত হয়ে যাচ্ছি।
কি বলো মানে?
আমি তো তোমাকে বলেছিলাম, এর আগেও বলেছিলাম তোমাকে আমি ভালোবাসি না,
দেখ এটা ভালোবাসা বলে না, এইটা ভালোবাসা নয়,
একদিক থেকে ভালোবাসা হয় না। হ্যাঁ
তো কেন
এটা তুই আমার ফাঁসাবি বলে এরকমই করছিস, এইসব ভালোবাসা বলে না।
ও তো ভালোবাসে না, তুমি ভালোবাসলে হবে?
আমি বাসি ওকে?
আচ্ছা একটা কথা বলি, শোন, বা যদি ভালোবেসে থাকিস তাহলে এরকমই ধরনের কেন কথা বলছিলি যে সাইডে চল, বেশি টাকা দিতে হবে না?
তুমি ভালোবাসলে হবে? একটা ক্যামেরা দেখে ভয় লাগে না? হ্যাঁ একটা ক্যামেরা করছে তার মধ্যে আপনি
না ভয় লাগে না।
তোর কি প্রবলেম আছে বল,
আমার প্রবলেম কি সলভ করতে পারবে? হ্যাঁ
তোর যা প্রবলেম আমি কথা দিচ্ছি আমি সলভ করে দেবো।
কি বলতে চাই, কি বলতে চাই, কি সব
বলো,
যা বলতে চাক, আমি বলছি তোর যা প্রবলেম আছে বল, আমি সব সলভ করে দেবো।
সলভ করতে পারবে বলো?
আমি কথা দিচ্ছি তো, আমি তোকে কথা দিচ্ছি তো, বড় ভাই হিসেবে আমি তোকে কথা দিচ্ছি, ঠিক আছে?
দেখো কথা দিচ্ছে, বলো কি কি প্রবলেম আছে বলো, এর পিছন থেকে সরে যেতে হবে কিন্তু, ঠিক আছে
কিন্তু তুই আমার পিছনে লাগবি না, তোর কি অসুবিধা হচ্ছে আমাকে বল। আমি এইটা চাইছিলাম যে তোর কি অসুবিধা আছে তুই আমাকে বল।
বলো।
আমার বাড়ির দিকে মানে আমার বাবা খুব অসুস্থ, বুঝতে পেরেছো?
অসুস্থ?
হ্যাঁ, প্যারালিস মানে 10 বছর ধরে বিছানায় পড়ে আছে, তার কারণে।
বাবা অসুস্থ মানে? 10 বছর ধরে বিছনায় পড়ে আছে।
হুম।
বাড়িতে কে কে আছে? কে আছে তোমার?
মা আছে, ভাই আছে দুটো, এখন ছোট ছোট আছে।
ভাই? ভাই ছোট, দুটো ভাই।
হুম। মানে খাটার মতন হয়েছে তো।
আচ্ছা একটু ক্লিয়ারভাবে বল, ক্লিয়ারভাবে, আমি বুঝতে পারছি না, ক্লিয়ারভাবে বল।
বাড়িতে আমার মা বাবা সবাই আছে, ঠিক আছে, কিন্তু বাবা চলতে পারে না, হাঁটতে পারে না, এক বিছানায় পড়ে থাকে।
আচ্ছা,
মানে অনেকদিন ধরেই দেখছি ডাক্তার খরচা, মানে কি বলতো, সেরকম তো করতে পারছি না তো, মানে সমস্ত খরচা আমিই চালাই, ঠিক আছে।
মানে তোর বাবা, আচ্ছা তোর বাবা অসুস্থ হয়ে আছে, ডাক্তার দেখানোর জন্য তুই এইসব লাইনে কি লেবেছিস?
আর হ্যাঁ।
এইসব লাইনে ওই ডাক্তার দেখাতে পারিস না বলে ওই জন্য লেবেছিস?
তা তুমি
হুম।
কি অবস্থা,
তাহলে আমাকে বলতে পারতিস তো, এর আগে আমি তোর কতবার জিজ্ঞাসা করেছি বলতেন, তাহলে আমাকে বলতে পারতিস, তাহলে আমাকে এরকমই কেন নাটক করেছিস?
পরিষ্কারভাবে তো বললে ভালো হতো। হ্যাঁ, বাড়ির প্রবলেম থাকলে আমরা তো হেল্প করি। তাহলে এই একটা মানবতার ফেরিওয়ালা মানবতার কাজ করে, তাহলে এর সামনে আসছো এইরকম করে সামনে আসে কেউ?
তা আমি কি করতাম, আমার কিছু করার ছিল না।
এর মান সম্মান তো গেল।
তা আমাকে, আমি বলছি আমাকে তো ভালোভাবে বলতে পারতো।
হ্যাঁ, পার্সোনালভাবে রাখতে পারতে তো, যে দাদা আমার এই বাড়িতে প্রবলেম, তুমি কিছু করো।
আরে তখন আমার কিছু করার ছিল না, তাই এইসব পথে নেমেছি।
কি অবস্থা,
তো এইসব পথে লেবেছিস সে ঠিক আছে, কিন্তু আমার সাথে এরকমই খারাপ ব্যবহার কেন করেছিস? তোর সাথে আমি আজও কোনোদিন কি কথা বলেছিস বল? কথা বলেছি কি আমি?
না।
তাহলে তুই কেন বলেছিস তোকে ভালোবাসি, তুই কেন আমার, হ্যাঁ
এগুলো সব নাটক।
হ্যাঁ।
কি অবস্থা,
নাটক করেছিস তার মনে আমার সাথে?
হুম।
আরে
নাটক করে কি লাভটা পেয়েছিস তুই?
কি করতাম, আমার বাবা এরকম অসুস্থ, আমার বাবা এরকম অসুস্থ, তো আমি কি করতাম, আমি কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না।
এক টাকা পেয়েছিস কি? আমি কি বলছি, আচ্ছা আচ্ছা তোর বাবা অসুস্থ আমি সাইডে রাখছি, তোর বাবা অসুস্থ আমি সাইডে রাখছি, তুই যে নাটক আমার সাথে করেছিস এক টাকা পেয়েছিস কি তুই?
কি ফায়দা হয়েছে,
তাহলে এক টাকা পাস না যেকালে, তাহলে তুই আমার সাথে এরকমই নাটকটা কেন করেছিস?
করেছি, তোমাকে যদি ফাঁসিয়ে কিছু টাকা ফাঁকা নেওয়া যেত।
মানে আমাকে ফাঁসিয়ে ওর টাকা নেবে,
কি অবস্থা।
হ্যাঁ।
আমাকে ফাঁসিয়ে তুই টাকা নিবি,
হ্যাঁ, প্ল্যান করেছিলাম এরকমই একটা।
এরকমই প্ল্যান করে মানে আমার সাথে এরকমই খারাপ ব্যবহার করছিলিস?
হ্যাঁ।
আমাকে তো এমনি বললে তো আমি তোকে টাকা দিতাম তো।
আমার সেসব মাথায় তখন বুদ্ধি আসেনি।
কি অবস্থা দেখো,
এনার ভিডিও সব দেখো, দেখো তো। হ্যাঁ, তাহলে দেখো যে কালে ইনি মানবতার কাজ করে সেটাও তো জানো।
হ্যাঁ দেখি। হ্যাঁ।
তাহলে এনাকে পার্সোনালভাবে ডেকে তো বলতে পারতে, দাদা আমার বাড়িতে এরকম প্রবলেম আছে, তার থেকে সেটা ভালো হতো নাকি?
সেসব তখন আমার মাথায় বুদ্ধি আসেনি ওসব।
কি অবস্থা,
তোর এই বুদ্ধিটা কে দিয়েছে আমাকে ফাঁসিয়ে তুই টাকা পয়সা নিবি?
কেউ দেয়নি,
সত্যি কথা বল,
নিজে থেকে
নিজের থেকে।
নিজে থেকে?
হুম।
কি বলছে দেখো,
একটা মেয়ে কোনোদিন এরকমই করতে পারবে না।
না হয় না কোনোদিন। আর তোমার সাথে এরকম ভাবে
এর কোনো একটা প্ল্যান আছে। বান্ধবীরা কেউ কিছু বলেছে?
বন্ধু বান্ধবীরা সব একসাথে ছিল, ওরা বলতো এরকম এরকম করবি, তুই তো কাজ টাজ পাচ্ছিস না, তো এরকমভাবে করবি, ওকে এরকম ফাঁসাবি, তো দেখিস তুই টাকা পেয়ে যাবি, তোর কোনো প্রবলেম হবে না।
কি অবস্থা। তা আমরা এর সাথে ব্যবহারটা খারাপ করলে তুমি কিভাবে টাকাটা পাবে বুঝবে কি করে?
কি অবস্থা দেখো ভিভস, আমার না যদি ক্যামেরা অন থাকতো তাহলে আমি নিজে থেকে ফেঁসে যেতাম।
হ্যাঁ, ফেসে যেতে তো।
হ্যাঁ,
আমাদের এনি টাইম অন থাকে ক্যামেরা, এরকম ভাবে উনি সেই মুহূর্তে যদি না ক্যামেরা অন থাকতো তাহলে ওনার লাইফটা কি হতো?
তুই এই যে কথাটা বললি আমার তো গার পশম খাইয়ে দিয়ে উঠেছে। দেখো এই যে কথাটা ও বললো, যদি আমি একবার ফেঁসে যেতাম।
হ্যাঁ, অবস্থা কিরকম ভাবে মানে কি প্ল্যান মেরেছি, বন্ধু বান্ধব কেমন ভাবে নিচে নামাতে পারে।
ওরা বলেছিল বলে তাই আমি এরকম করেছি, নাই করতাম।
বন্ধু বান্ধব বললে বিষ নেবে, নিজের পিছনে চিন্তাটা করলে না।
এই ছেলেটা এখন লাইফটা ভবিষ্যতে এখন কত বাকি, মানুষের জন্য ভাবছে।
বাদ দাও বাদ দাও, ওইসব কথা আর বলোনি।
হ্যাঁ,
আমি কি বলছি এখন কি করে যাবে সেটা বলো।
তোমার বাড়িতে অরিজিনাল কি বাড়িতে প্রবলেম?
হ্যাঁ।
হ্যাঁ, বাবা প্যারালাইজ কতদিন হয়েছে?
আমার তো এর কথা বিশ্বাস হয় না, এর কথা আমার বিশ্বাস হয় না।
হুম। আর আমি সত্যি কথা বলছি, মিথ্যে কথা।
তোর বাবা কি হয়েছে? প্রাইস হয়ে বিছনায় সেপটে হয়ে আছে,
হুম।
কতদিন আগে?
মানে চলতে পারে না, হাঁটতে পারে না, মানুষকে সেরকম ভাবে দেখতে পারে না।
মানে চিকিৎসা করার জন্য তুই এরকমই মানুষের ফাঁসাস, আর দেখে দেখে আমাকে ধরেছিস।
কাউকে ফাঁসাইনি, প্রথমবার তোমাকে।
মানুষের ফাঁসাতে কি এর আগে মানুষকে ফাঁসাতে?
প্রথমবার আমাকে এই ফাঁসিয়েছিস, তাহলে ওরকমই ভাই কথাবার্তা বলে, তোর মান সম্মানটা কোথায় গিয়েছে বল? এই ভিডিও, তোর ভিডিও, হ্যাঁ তোর ভিডিও তো হাজার হাজার লোক দেখেছে, তাহলে হাজার হাজার লোক কি মনে করবে তোর বিষয়ে বল?
নিজের তো সম্মান নেই আর কিছু। কমেন্টগুলো তো পড়েছো,
তো আমি কি করতাম তোমরা বলো।
তা তুমি তো ফার্স্ট বারে যা হয়ে গেছে হয়ে গেছে, সেকেন্ড বারে তো ভালো ব্যবহার করতে পারতে, সেকেন্ড বারে ঘরে নিয়ে যাচ্ছ কি এগুলো, মানে ফের প্ল্যান বুদ্ধিটা দিয়েছে।
তুই বাজে একটা ভালো মেয়ে ডাইরেক্ট এরম ভাই কেউ কোনোদিন ব্যবহার করতে পারে?
আমরা তো কনফিউজ।
তোর কে শিখিয়েছে এগুলো? ওই বান্ধবীরা শিখিয়েছে?
হ্যাঁ, ওরা এরকম বলেছিল যে এরম এরম করবি,
হায়,
ওরা ওরকমই করে, তাই আমাকেও বলেছিল।
ওরা ওরমভাবে কাজ করে।
হ্যাঁ।
তুইও তো ওরকমই লাইনে আছিস, আমি জানি না মনে হচ্ছে ওই লাইনে তুই আছিস তো।
দেখো, হ্যাঁ, একজন ভালো কাজ করলে তার পিছনে পিছনে তাদের বন্ধুরাও ভালো কাজ করবে, এটা ভাবো।
একজন আর বান্ধবী যদি ওই লাইনে থাকে, এও তো থাকবে।
একজন খারাপ লাইনে থাকলে তার পিছনে আরও তার বন্ধু বান্ধবকে টেনে নিয়ে যাবে।
এর মার পড়ার পরে তারপরে মানে সত্যি কথাটা বলছে যে আমাকে ফাঁসিয়ে ও টাকা নেবে, নিয়ে ওর বাবা চিকিৎসা করবে।
সত্যি কথা, তোমাদের গায়ে হাত দেওয়া মানে উচিত নয় আমাদের। আমরা ছেলে, একজন মেয়ের গায়ে হাত দেওয়া উচিত নয়, কিন্তু তোমার ব্যবহার দেখে গায়ে টাচ করছো বলে গায়ে মানে হাত দিতে বাধ্য হয়েছি। আর এই গায়ে হাত যদি না দিতাম তাহলে তোমার পেট থেকে সত্যি কথা বার হতো না। যতক্ষণ না মানুষের মানে মারধর খাওয়ার পরেই বলছে।
আমি তোকে মারতাম বল? আমি আজ পর্যন্ত কোনোদিন কিন্তু মেয়েদের গায়ে হাত দিই না, কিন্তু আমি বাধ্য হয়ে তোকে মেরেছি। কারণ হচ্ছে আমি এত টেনশন, আমি বাইরেই বেরোতে পারছি না।
কি অবস্থা!
লাস্টে আমি কি করেছি, এই আমার একটা ফ্রেন্ডের সনুদার দেখে আমি নিয়ে এসেছি যে ওর বাড়িতে আমার যেতেই হবে, না হলে আমি পুরো রাস্তায় বেরোতে পারছি না। এই কয়েকদিন দেখেছো আমি মানুষের সাহায্য করতে যাচ্ছি কি বাইরেই আমি কোনো কাজ কাম কিছু করতে পারছি না, যেখানে যাচ্ছি মানুষ আমার দেখে বলছে,
হ্যাঁ সেটাই তো। এটাই যে ভাবলে না যে এ একটা সোশ্যাল ওয়ার্কের কাজ করে, এরকে ফাঁসিয়ে তাহলে এর মান সম্মানটা নষ্ট করলে এর লাইফটা কি হবে, এটা ভাবা যায়নি।
মানুষ আমাকে কমেন্ট করে বলছে যে জুলফিকার ভাই তুমি না যদি মেয়েটার ওইসব কিছু করো তাহলে মেয়েটা তোমার জন্য এত পাগল হয়েছে কেন?
হুম হুম সেটাই তো।
আর আমি এখানে কি জবাব দেবো?
আমি তো তোমাকে পার্সোনাল ফোন করে বললাম যে কি কারণ।
কি অবস্থা আমার, এরমভাবে ফাঁসাবে বলে। আচ্ছা তোর কত টাকা লাগবে বল, কত টাকা লাগবে,
আমার টাকা ফাকা কিছু লাগবে না, আমার বাবার চিকিৎসা করার টাকা হলে হয়ে যাবে।
কত টাকা লাগবে চিকিৎসা করতে?
ওরকম লাগবে 10-20 হাজার টাকা।
জোরে কথা বল, কত টাকা লাগবে?
10-20 হাজার টাকা।
20,000 টাকা
হুম।
আচ্ছা 20,000 টাকা হলে পুরোপুরি সুস্থ হয়ে যাবে, তাই তো?
বাবার শরীরটা সুস্থ হয়ে যাবে পুরো। আচ্ছা যাই হোক, ওনার বাবার মানে অবস্থা খারাপ যাই বলেছে, সেগুলো আমরা দেখবো, তারপর এনার কোথায় তো বিশ্বাস ঠিকমতো কীভাবে করব।
আমি তো শুনিনি এরকমই বিষয়, তোর বাপ ওরকমই শরীর খারাপ আছে।
বিশ্বাস যদি না হয় বাড়িতে গিয়ে দেখে নেবে যাও,
হ্যাঁ আমরা তো যাবোই, আমরা তো যাবো, দেখে শুনে তারপর তো কাজ করবো, ঠিক আছে?
তোমরা যাবে বাড়িতে গিয়ে দেখে নেবে।
তুই সত্যি কথা বলছিস?
আরে হ্যাঁ, সত্যি কথা বলছি,
তাহলে চল, আমার বেশি টাইম নেই, তোর বাবার সাথে আমি কথা বলি। আমি আজকের একটু হয়তো শান্তি মনে থাকবো, সত্যি কথা যেটা।
এই যে প্রবলেমটা ফেস করছিল না,
তুই আমার পিছনে, আমি শোন, তোর আমি যথেষ্ট টাকা দিয়ে সাহায্য করবো এবং তোর বাবার চিকিৎসার জন্য আমি মানে হ্যাঁ করব, কিন্তু তুই আর এরকমই করবি না, করবি না তো?
যেটুকু করা যায় আমরা করব, ঠিক আছে? মানুষ কোনো মানুষের কোনো
ভুল স্বীকার কর,
বলছি তো এরকম করবো না,
বলছি তো নয়।
ভুল স্বীকার কর,
ভুল হয়ে গেছে আমার, ক্ষমা করে দাও।
ঠিক আছে তো?
ঠিক আছে
এটা সত্যি কথা বলিস কি মিথ্যে কথা বলিস? চল তোর বাড়িতে চল, তোর বাবা মার সাথে আগে কথা বলি, চল দেখি, আসো শোনো, চলো।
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 আজকের একটু মানে শান্তি মনে থাকবো। সো ভিউয়ার্স, আজকের আমি এখন যাব ওই বাড়িতে, দেখি ওর মায়ের এর বাবার নাকি কি হয়েছে, দেখি যদি সত্যি হয় তা ভালো, সাহায্য করব, আর যদি মিথ্যা হয় দেখি আমি কিছু একটা ব্যবস্থা করবো। তুই সত্যি কথা বলছিস?
হ্যাঁ সত্যি কথাই তো বলছি না।
তুই এরকমই কেন হয়েছিস যে আমার ফাঁসিয়ে তুই টাকা নিয়ে তোর বাবার চিকিৎসা করবি? তোকে আমি বলেছি তোর যদি টাকা লাগে তুই আমাকে বল, আমি তোকে দেবো, কিন্তু এরকমই কেন ফাঁসালি? আমারও মান সম্মান গেল, তোরও মান সম্মান গেল। মানুষ আমাকে কি কমেন্ট করছে জানিস? আমাকে পার্সোনাল ফোন করে পর্যন্ত বলছে যে মেয়েটার সাথে তুই না যদি এরকমই করিস তাহলে মেয়েটা তোর জন্য কেন এত পাগল হবে? তুই নিজে বল, এই যে কথার আমি রিপ্লাইটা কি দেবো? তোর কোনো ধারণা আছে? বল, বল, কিছু তো বল তুই। এবার মুড পুরো অফ হয়ে আছে কেন? আমাকে তো বলতে পারতিস, আমি যথেষ্ট সাহায্য করতাম তো নাকি?
আরে আমি বলছি তো একটা কথা কতবার বলছি তো, বান্ধবীরা বন্ধুরা এরকম আমার মাথা খেয়ে নিয়েছিল তাই এরকম বলেছে।
কি বলছিস তুই? আচ্ছা ঠিক আছে, চ চ, তুই হেঁটে চ, বাইকে বসতে হবে না, চ চ হেঁটে চ, হেঁটে চ। মেয়ে ছেলে বাইকে বসাবো না, চলো বাড়িতে যাই। যদি সত্যি হয় আমরা যথেষ্ট চেষ্টা করব সাহায্য করার জন্য।
হ্যাঁ
যাই হোক, আজকের একটু মানে একটু শান্তি পাবো না, আমার ভিউয়ার্সরাও বুঝবে যে কী কারণে মেয়েটা এরকম করছিল।
একদম, হ্যাঁ
আমার চোখ মুখের অবস্থা দেখেছো?
আমরা তো নিজেই তো খারাপ ভাবছিলাম যে কি কারণ হঠাৎ
আমি কয়েকদিন সত্যি আমার রাতে ঘুম পর্যন্ত হারাম হয়ে গেছে।
কি।
আচ্ছা চলো চলো চলো, বেশি লেট করলে হবে না, চলো ভিউয়ার্স এখন যাই, দেখি নেক্সট ভিডিওতে তোমরা দেখবে যে ওর বাবা মার মানে কি অবস্থা, ওর বাবার কি অবস্থা। এখন যাই আমরা, আজকের নাহলে বেশি ওর বাবার যে ভিডিওটা দিলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমরা বিরক্ত হয়ে যাবে। নেক্সট ভিডিওতে তোমরা ওর বাবার মানে অসুস্থ ভিডিওটা দেখে নেবে। চলো।